ভালো আছেন ভাই?
জি স্যার।
বাহ,
স্যার আমার বাতিজার হলো সমস্যা, বুঝছেন?
কি বাতিজা তুমি কি করো?
ফ্রি ফায়ার খেলি।
জুতা কই তোমার, স্যান্ডেল কই?
ধরে নিয়ে এসেছি স্যার, খোলা ফাইনাল।
কথা শোনে না নাকি?
জি স্যার। আর সারাদিন তো মোবাইলে কি কি খেলে স্যার?
এটা কি চোখ নষ্ট হয় না তোমার? চোখ নষ্ট হয় না
না,
স্যার ঘুম গেল শিক্ষা দৌড়ে কি কি খেলে, মার মার মার।
তাই নাকি?
জি স্যার।
এ চেম্বারে তো এরকম রুগী আমার আসে। কি বাতিজা তুমি কি কি গেল তুমি?
ফ্রি ফায়ার
মার মার মানে কি?
ইয়েরে মারি।
গুলি করে গুলি। যারা ভিডিও দেখছেন মনে রাখবেন, এই যে এরকম ছেলে, এরকম বাচ্চাগুলা আপনার চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। দেখেন, তার কিন্তু আমাদের দিকে খেয়াল নাই, এখনো মোবাইলের দিকে খেয়াল। আসলে বাস্তবতা এরকম নিষ্ঠুর যে প্রত্যেকটা ফ্যামিলিতেই এই বাচ্চারা এই মোবাইল কেন্দ্রিক আসক্ত হচ্ছে। মনে রাখবেন, এই মোবাইল যদি তার কাছে থাকে, এই তার ব্রেনের যে বুদ্ধি এটা বাড়বে না, তার যে ওজন শক্তি, তার যে গ্রোথ, সেটা হওয়ার কথা না। কারণ কি, এই মোবাইলের কিন্তু ব্যাটারি আছে, এই ব্যাটারি কিন্তু রেডিয়েশন আছে, মনে রাখবেন। এই মোবাইল কি তার মাথার কাছে রাখেনি ঘুমানোর সময়?
মোবাইল তো এর কাছে থাকে, মোবাইল তো নিতে আমি হারিনি
দেখছেন? তার মানে আরেকটা কথা বলি, এই যে লাইট রাত্রে দেখেনি, একটানা যদি আপনি একটা নির্দিষ্ট দূরত্ব রেখে আপনি অনেক আলোর একটা জিনিস দেখেন, আপনার চোখ কি সহ্য হতে পারবে? এখন থেকে পঞ্চাশ বছর পূর্বে কোনো মোবাইল ছিল? আমার বাপদাদারা কত ফ্রেশ, কত সুন্দর পাওয়ার ছিল। খেয়াল রাখবেন, মনে রাখবেন যে এরকম বাচ্চা যদি আপনি মোবাইল ব্যবহার করে তাহলে বিভিন্ন কিছুতে আসক্ত হতে পারে। শুধু ফ্রি ফায়ার পাবজি এরকম না, এদের কিন্তু এখন বয়স হচ্ছে, নীল ছবি দেখবে, নীল ছবি, টিকটকে খারাপ খারাপ ভিডিও দেখবে, চরিত্র হনন হবে। বিশ্বাস করেন। আরো কথা আছে, এই বাচ্চা যখন আরেকটু বড় হবে, যদি দুইশের পকেটে টাকা দেন, পাঁচ দশটা বিশ টাকা একশো টাকা দেন, এ জুয়া খেলবে। কত ছেলে মেয়ে যে জুয়া খেলে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক ভাতিজা, এটা খেলা যাবো না, এটা খেললে চোখ নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? এই মোবাইলটা খেলা যাবে না সবসময়। মোবাইল নিবা, ভালো ভিডিও দেখবা। এই যে আমরা ভিডিও ছাড়ি, ভালো ভিডিও, কি খাইলে কি হয়, পড়াশোনার কৌশল কি, ঠিক আছে? তারপরে খেলাধুলা দেখবা, ফুটবল খেলা দেখবা, ক্রিকেট খেলা দেখবা, মন সুন্দর থাকবে। কথা কি বুঝতে পারছো? এটা মোবাইল কথা বলার জন্য, এটা মোবাইল কোনো কিছু ভালো কিছু শেখার জন্য, এই দুষ্টামি করার জন্য না।
স্যার। একটু বুঝান, রাত্রে শিক্ষা দিয়ে দিয়ে উঠে স্যার।
রাত্রেবেলা আরে
হ্যাঁ গুলি কর গুলি কর, মানে একবার এক।
আসলে যারা ভিডিও দেখছেন, এটা কিন্তু প্র্যাকটিক্যাল একদম অভিজ্ঞতা। মানে এই যে খেলতে খেলতে খেলার ইয়েটাই, আপনি সারাদিন যা করবেন ঘুমের মধ্যে তাই হইব, স্বাভাবিক না? স্বাভাবিক এটাই। আপনি দেখবেন যে অনেক মানুষ আছে ওই দোকান থেকে উঠে গিয়ে নামাজ পড়ে, নামাজ দেখে কিন্তু টেয়ার হিসাব করে, এরকম বহুত মানুষ আছে না? ঠিক ঘুমের মধ্যে আপনি এরকম করবেন। যাই হোক, আমি আশা করবো তুমি মানুষের মতো মানুষ হবা। ধরেন আপনি ফোন রেখে দেন, কি কথা কথা মন থাকবে আঙ্কেল? এই যে খালি হয়ে চলে এসো, ইজ্জত মান সম্মান করো না, বাবা তো বড় লোক, হ্যাঁ এটা হইলো।